ও বাবা, আমার জায়গার দরকার নেই গো বাপ। ও বাবা।
এতদিন এইভাবে পড়ে আছে, আমি দেখি যে গরিব মানুষ ওই টিনের ঘর মার করে পড়ে আছে থাক। এই মুহূর্তে একটা চক্র ওনাদের পিছিয়ে এসে ঘর ভেঙে পাকা বিল্ডিং করার সিদ্ধান্ত দেয়। আমি এসে বাধা দিই, আমি এসে বাধা দিই যে এখানে আমার সম্পত্তির উপর বিল্ডিং করা যাবে না। বাধা দেওয়ার পর আমি থানায় যাই, থানায় যেয়ে অভিযোগ দিয়ে প্রশাসন আসে, এসে এনাদের মানা করে যায়। আমি সাতাশ তারিখে অভিযোগ দিয়েছি, আঠাশ তারিখে প্রশাসন এসে এনাদের মানা করে গেছে যে এটা কাগজপত্র না দেখা পর্যন্ত এখানে কোনো কার্যকলাপ চলবে না। এই মুহূর্তে সাতাশ তারিখে দিয়েছি, কালকে হচ্ছে এক তারিখ। আর যেদিন জমি মাপ হয়, রজিখা ভাইস চেয়ারম্যান রজিখা, উনি আমাদের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে আমার সাথে তার খুব ভালো সম্পর্ক আত্মীয়। যে তুমি কোথায়? আমি বললাম আমি জমি মাপের কাছে। বলতে জমি মাপের তোমার সাথে দরকার। তা আমি বললাম যে এখানে একটু আসো। উনি এখানে আসছে। এখন আমাদের হ্যারাসমেন্ট করার জন্য দলীয়ভাবে এমনভাবে হ্যারাসমেন্ট করছে যে আমি রজিখা ডেকে নিয়ে এসে জোর করে ঘর ভেঙে দিয়েছি। আপনারা এখানে আসছেন, দেখেন সাক্ষী নেন, যাকে এক নম্বর সাক্ষী বানাইছে যে শাহজাহান আলী, শাহজাহান আলীকে আমি এসে প্রশ্ন করলাম আমি কি এই ঘর ভাঙছি? শাহজাহান আলীর প্রশ্ন যে না তুমি তো ঘর ভাঙানো, সে ঘরওয়ালা নিজেও বলছে। কিন্তু আমার একটা দাবি, আমি সম্মানী ব্যক্তি, রজিখা সম্মানী ব্যক্তি, কেন এই হ্যারাসমেন্টটা করা হলো? আমি দাবি চাই, এর বিচার চাই।
আর এই যে আমাকে যে সাক্ষী করিস কি কি এটা আমি নিজেই জানি না, আমি দোকানদারি করি। এই তাছাড়া
ইউনুস ঘর ভেঙেছে এই বিষয়টা
না না না, হ্যাঁ মিথ্যা মিথ্যা। যে মালিক সে বলছে মিথ্যা, তো আমরা কেমবা বলবো মিথ্যা? সে তো বলছে আমার ঘর নিজেই ভাঙছে, তো তার ঘর সে নিজেই ভাঙছে, তো এলাকার লোক সকলেই জানে।
আপনি এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই, তার মানে এটা।
না না না, আমার সম্পর্ক তার সাথে, সে আমার ঘর ভাঙিয়েছে, বাধা দিয়েছে, ঠিক আছে, তার সাথে আমার সম্পর্ক। কিন্তু কাছে গ্যামদামের পরে এসে সেখানে এসে বাধা ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি ডিসিশন চাচ্ছেন?
আমি ডিসিশন রাখছি যেটি আছে সরকারি যদি জায়গা যদি থাকলে পারে আমরা থাকবো, না থাকলে আর থাকবো না।
এক্ষেত্রে কোনো সরকারের কাছে কোনো আবেদন টাবেদন করেছেন?
এই আবেদন বলতে আমাদের আছে কি একটা এই অভিযোগ দিয়েছে,
না, সেটা আপনার ইউনিয়ন পর্যায়ে, উপজেলায় আবেদন দিয়েছেন?
আমরা তো আমরা তো এইভাবে আছে ভাবি না, এটা হবে এটা তো ভাবি নাই। অভিযোগ কার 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 দেবো? আমরা চল্লিশ বছর ধরে এখানে বাস করছি, আমরা অভিযোগ কার দেবো? আমাদের অভিযোগ দেওয়ার আছে ওর আগে ওদিকের মানুষের সমস্যা ছিল, অভিযোগ দিছিল, তাদের বাড়ি বাড়ি ঘর এখন ভাঙতে পারে না। নতুন করে আছে আমাদের বাড়ি ঘর আছে ই করতে আসে, ঠিক আছে, সেই সেই ক্ষেত্রে আছে আমি আছে এখন অভিযোগ জানাই।